থেকে সেনা শাসন তুলে নাও, এরপরে বাঙালিদের তুলে নাও। আমাদের পাহাড় লাগবে। আমাদের সিএসটি, সিএসটি চট্টগ্রাম আমাদের, আরো পাবেন না সিএসটি, সিএসটি আমাদের, আমাদের হতে হবে। আজকে অনেক দিন
পাহাড় থেকে সেনা শাসন তুলে নাও, যাও গা। সেনাবাহিনী যারা ছিলা চলে যাও। ওরা এখানে গুটি বিক্রি করবে, মদ বিক্রি করবে, শান্তি বাহিনী করবে দুর্গম পাহাড়ে। পাহাড়, পাহাড় ওদের বাপের পাহাড়, এটা বাংলাদেশের সম্পদ না। না, পাহাড় থেকে সেনা শাসন তুলে নাও, ওদের তো নিজস্ব বাহিনী আছে, তোমার এখানে দরকার কি? সেনাবাহিনী ওখানে গিয়ে ফটফট করার দরকার কি? এই হচ্ছে ভাতিজার বক্তব্য। খুব ঘোরাফেরা করতেছে কয়েকদিন যাবত, খুব ঘোরাফেরা করতেছে। কি পাইছে ওরা? একবার বলতেছে আমরা বাংলাদেশি, বাঙালি না। ঠিক আছে, মাইনা নিছি, মাইনা নিছি তো এটা। তোমাদের খাবার আমাদের খাবার এক না, ওকে ফাইন, মাইনা নিছি। সেনা উঠাইতে হবে, ঢিস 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 করবা, এগুলা মাইনে নিতে হবে। পাহাড় কাইটা সমতল বানায় ফেলবা, মাইনে নিতে হবে। সব মানতে হবে, সব মানতে হবে। এই এক আজব ব্যাপার, এই এক আজব ব্যাপার। প্রত্যেকটা জায়গাতেই এখন এটা নিয়ে বিতর্ক যে আমরা বাঙালি না। তো ঠিক আছে না, তোরা বাঙালি না তো তোরা যেটা মন চাই সেটা, এখান থেকে জোর করে নাই, জোর করা কারো অধিকারও নাই। পাহাড় থেকে সেনা শাসন তুলে নাও, চট্টগ্রাম সহ তিন পার্বত্য জেলা, রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবন, এটা ওদের, ওরা অন্য গ্রহ থেকে আসছে, ওরা অন্য গ্রহ থেকে আসছে, এটা ওদের, ওরা এখানে রাজত্ব করবে। দেখেন, একটা গোষ্ঠীর মধ্যে না সবাই খারাপ না, কিন্তু এই দু একজনের জন্য সবার সমস্যা হয়। হ্যাঁ, তুমি কমেন্ট করবে আমাকে যে ভাই তুমি তো পাহাড় সম্পর্কে জানো না, দরকার নাই তোমার পাহাড় সম্পর্কে জানা। ওই দুর্গম পাহাড়টা আমার সম্পদ। হ্যাঁ, ওই দুর্গম পাহাড়টা প্রত্যেকটা বাঙালির সম্পদ, রাষ্ট্রীয় সম্পদ। তোমরা যুগ যুগ ধরে এখানে শাসন করে আসতেছো, তোমরা এটা নিয়ে নিতে পারো, সমস্যা নেই, কিন্তু একেবারে পুরো নিয়ন্ত্রণে নিয়ে জঙ্গলি বাহিনী বানাবা, এই জায়গাতে কেউ রাজি হবে না, কেউ মানবে না। সেনা শাসন তুলে নিবা, দেশের মধ্যে বিশৃঙ্খল পরিবেশ তৈরি করবা, এটা কেউ মেনে নিবে নাকি? একই দেশের মধ্যে আসো, ভালো লাগতেছে না? এই পাহাড়িরা যখন চট্টগ্রামে আসে, তখন কি সেনারা শাসন করে? একটা নির্দিষ্ট জায়গাতে গহীন বন জঙ্গল, সেখানে যেন কোনো অনৈতিক কাজ না হয়। জঙ্গলি বাহিনী তো তোমরা গড়ছিলা, যেন এগুলা মানে জঙ্গলি বাহিনী গঠিত না হয়, এই জন্য সেনাবাহিনী আছে। এখানে সমস্যা কোথায়? সেনা শাসন তুলে নাও, চট্টগ্রাম আমাদের। এই কথা শুনলে তো তোমার দলের লোকও তোমাকে গালি দিবে, তোমার দলের লোকও তোমাকে গালি দিবে। তুমি এই কথা বলতেই পারো না, বলতেই পারো না। যাই হোক, অন্য যারা আছেন তারা মন খারাপ করবেন না। আপনাদের উপরে যদি কোনো নির্যাতন হয়, এটা খুবই অমানবিক। আমরা একই দেশের মানুষ, একই দেশের মানুষ। আমরা চাই না কেউ কারো প্রতি উগ্র হয়ে আরেকজনকে আক্রমণ করুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দেশটা সুন্দর হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।